প্রথমে আমরা শবে বরাতের পরিচয় জানার চেষ্টা করি। শব এবং বরাত, এই শব্দ দুইটা বাংলা শব্দ না, এই শব্দ দুইটা হলো ফার্সি শব্দ। এক সময় ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন একটা রাষ্ট্র ছিল, সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর যখন এরা ক্ষমতায় ছিল, তখন এই দেশে ফার্সি ভাষা ছিল জাতীয় ভাষা। তো ওই ফার্সি ভাষা থেকেই ওই শবে বরাত শব্দ দুইটা এসেছে। শব অর্থ রাত, বরাত অর্থ ভাগ্য। দুইটাকে একত্রিত করে যদি অর্থ করেন তাহলে অর্থ দাঁড়ায় ভাগ্য রজনী, ভাগ্য লিপির রাত। আচ্ছা, এখন এই শবে বরাত অর্থ বাংলায় আমরা করলাম ভাগ্য লিপির রাত। এই শবে বরাত শব্দটার আমরা আরবি করি, আসেন আরবি করি। সব অর্থ রাত, এটার আরবি শব্দ হলো লাইলাতুন। বরাত অর্থ হলো ভাগ্য, এটার আরবি শব্দ হলো কদর। দুইটার একত্র করেন কি হয়? লাইলাতুল কদর। তাহলে শবে বরাত শব্দের অর্থ হলো ভাগ্য রজনী, যার আরবি শব্দ হলো লাইলাতুল কদর। আপনারা বলেন লাইলাতুল কদর কি রমজানের মধ্যে না বাইরে? আর আমরা শবে বরাত পালন করি মধ্যে না আগে? তাহলে বলি কি আর করি কি? শবে বরাতের বললামটা কি আর আমরা করলামটা কি, এইটাই হলো ভুল প্রয়োগ। আমি এই জন্যই বলছি শবে বরাতের পরিচয় দিতে হবে, কারণ আপনারা শবে বরাতের বুঝছেন কি আর আসলে বাস্তবতাটা কি। এজন্য এই ভুল প্রয়োগ থেকে শবে কদরের যে ভাগ্য রজনী সংক্রান্ত কোরআনের আয়াত এবং হাদিসগুলো ভুলভাবে আমরা শবে বরাতে লাগাই দিছি। এটাকে বলা হয় তথ্য সন্ত্রাস। এক জায়গার হাদিস আর এক জায়গায় লাগাই দেওয়া, এক জায়গায় কোরআনের আয়াত আর এক জায়গায় লাগাই দেওয়া, এটা হলো তথ্য বিকৃতির একটা মাধ্যম। এখন তাহলে কি শবে বরাত নাই? আপনি যে বললেন শবে বরাত মানে হলো ভাগ্য রজনী লাইলাতুল কদর, তাহলে কি শবে বরাত নাই? আছে। শবে বরাত বলতে আমরা যে রাতকে বুঝি, এই রাত আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান অর্থ কি? লাইলাতুন মানে রাত, নিসফুন মানে অর্ধেক, আর শাবান মানে হলো শাবান মাসে চলমান মাস। রমজান মাসের আগের মাসকে বলা হয় কি? শাবান মাস। তাহলে শাবান মাসের মধ্য রজনী মানে শাবান মাসের পনেরোতম রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। আমরা বাংলায় ওটা কি কি বলি? শবে বরাত। আচ্ছা, এখন আমাদেরকে ইসলামী শরীয়তের যে কোনো বিধান পালন করার ক্ষেত্রে একটা মূল সূত্র হলো, আপনি বিধানটা পালন করার আগে দেখবেন এই বিষয়টা সম্পর্কে আল্লাহর নির্দেশনা কি।
তারপরে ওই বিষয়টা সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাটা কি, তারপরে আল্লাহর নির্দেশ নবীর নির্দেশ অনুযায়ী সাহাবীদের আমলটা কি, এইটা দেখে হলো আমল করা উচিত। তা আসুন আমরা তাহলে কোরআন থেকে নির্দেশনা নেই যে শবে বরাত সম্পর্কে কোরআনের নির্দেশটা কি। আমরা আজকের খুতবা বা সামনের খুতবাও দেখবেন আলেম ওলামাদের মুখ থেকে কোরআনের এই আয়াতটা শুনতে পাবো। তারা বয়ান করছেন শবে বরাতের আর আয়াত শোনাচ্ছেন শবে কদরের। কি আল্লাহ তাআলা সূরা দুখানের এক থেকে পাঁচ নম্বর আয়াত কি বলছেন, ওই আয়াতটাই আপনাদেরকে পড়ে শোনাবেন। আল্লাহ বলছেন হামিম, হামিম এটা হলো বিচ্ছিন্ন দুইটা বর্ণ যার অর্থ আল্লাহ ভালো জানেন। ওয়াল কিতাবিল মুবিন, প্রকাশ্য কিতাবের শপথ। প্রকাশ্য কিতাব কি? কোরআন। আচ্ছা, দুই নম্বর আয়াত গেল। তিন নম্বর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয়ই আমি ওই প্রকাশ্য কিতাব কোরআন অবতীর্ণ করেছি মোবারক রাতে। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আমি হলাম ভয় প্রদর্শনকারী, আমি মানুষকে জাহান্নামের ভয় দেখাই যাতে মানুষ নেক আমলের দিকে ফিরে আসে। পরে এখন ওই রাতের বর্ণনা দিচ্ছিলাম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, ওইটা এমন একটা রাত যে রাতে প্রত্যেকটা বিষয়ের স্থির সিদ্ধান্ত নেওয়া হয়। মানে এই লাইলাতুল কদর থেকে আগামী লাইলাতুল কদর পর্যন্ত এক বছরে আদম সন্তানের তাদের কর্ম পুনর্বিন্যাস করা হয়। আর স্থায়ী বিন্যাস তো মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই করা হয়েছে। আচ্ছা, তাহলে বোঝা যায় তাকদির লেখা হয়। আচ্ছা, পরে আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন, নিশ্চয়ই ওই রাতে আমার নির্দেশে ফেরেশতারা জমিনে অবতীর্ণ হন, ওই প্রেরিত ফেরেশতারা আমার নির্দেশে তাকদীর লিপিবদ্ধ করেন। পাঁচটা আয়াত আপনাদের সামনে পড়ে শোনালাম সূরাতুদ দুখানের। এই পাঁচটি আয়াতের মধ্যে তিন নম্বর আয়াতটা আমাদের সমাজের আলেমরা বলতে চায় যে এই আয়াতটা হলো শবে বরাতের আয়াত। আসেন তো আয়াতটা কি? আয়াতটা হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মোবারক রাতে। এখন ওনারা বলেন এই যে মোবারক রাত আছে না, এই মোবারক রাতই হলো শবে বরাতের রাত। আচ্ছা, এই মোবারক রাত দ্বারা যে শবে বরাতের রাত নাকি শবে কদরের রাত, এই ব্যাখ্যাটা আমি করলে হবে না, আপনি করলেও হবে না, বরং এই ব্যাখ্যাটা নিতে হবে আল্লাহর বাণী কোরআন থেকে। ব্যাখ্যাটা নিতে হবে যারা বিশুদ্ধ কোরআনের তাফসীর করেছেন তাদের থেকে। আমি ঠিক বিশুদ্ধ কোরআনের একটা তাফসীরের রেফারেন্স দিয়ে আপনাদের ওই যে প্রয়োগকৃত কথা তার ভুল প্রমাণ করার একটা প্রমাণ দিচ্ছি। দেখেন, পৃথিবীর মধ্যে কোরআনুল কারীমের অনেক তাফসীর লেখা হয়েছে, ভবিষ্যতে আরো হবে। তবে যত তাফসীর লেখা হয়েছে এই লেখা তাফসীরগুলোর মধ্যে মানে পৃথিবীর অধিকাংশ মুমিন, অধিকাংশ মুসলিম, অধিকাংশ মুফাসসির, অধিকাংশ আলেম, সে হোক হানাফি, হোক শাফি, হোক হাম্বলি, হোক মালিকি, হোক আহলে হাদিস, অথবা যেই তরিকার, তারা এক বাক্যে স্বীকার করেছেন যে পৃথিবীর এক নম্বর শ্রেষ্ঠ তাফসীর হলো তাফসীরে ইবনে কাসির। এখানে একটা কথা বলে রাখি, তাফসীর ইবনে কাসির আমরা চিনি, কিন্তু আসলে এই তাফসীরটার নাম কিন্তু ইবনে কাসির না। এই তাফসীরটার নাম হলো তাফসীরুল কুরআনিল আযীম, মহান কোরআনের তাফসীর। কিন্তু লিখেছেন ইমাম ইবনে কাসির, ওনার নামে আমরা এটাকে তাফসীর ইবনে কাসির হিসেবে চিনি। আচ্ছা যাই হোক, এই যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তিনি তার তাফসীরে এই আয়াতের, সূরা দুখানের এই আয়াতের ব্যাখ্যা কিভাবে করেছেন দেখেন, তিনি কোরআন থেকে প্রমাণ দিয়েছেন মোবারক রাত দ্বারা শবে বরাত রাত উদ্দেশ্য না, মোবারক রাত দ্বারা উদ্দেশ্য হলো কদরের রাত। দেখেন আমি আপনাকে হুবহু একেবারে ওনার কথাগুলো শোনাচ্ছি। কি বলছেন উনি? তিনি বলছেন ইয়াকুলু তাআলা মুখবিরান আনিল কুরআনিল আযীম, মহান আল্লাহ মহান কোরআনের সংবাদ দিতে গিয়ে বলেছেন, কি বলেছেন? ইন্নাহু আনজালাহু ফি লাইলাতিন মুবারাকা, আল্লাহ কোরআন নাজিল করেছেন মোবারক রাতে। সূরা দুখান তিন নম্বর আয়াত দ্বারা কি বুঝায় কি আল্লাহ কোরআন নাজিল কোন রাতে? মোবারক রাতে। এখন দেখেন কি বলছেন, অহিয়া লাইলাতুল কদর, ওই মোবারক রাতটাই হলো কদরের রাত। তাহলে উনি কি মোবারক রাত দ্বারা কি শবে বরাতের রাত উদ্দেশ্য করেছেন না কদরের রাত? আচ্ছা, এখন উনি যে শবে বরাতের অর্থ না করে শবে কদরের অর্থ করলেন, ওনার কথাটা সত্য না মিথ্যা ইনি এটা কোরআন থেকে প্রমাণ দিচ্ছেন। প্রমাণটা কি দেখেন, কামা ক্বালা তাআলা, যেমন আল্লাহ তাআলা বলেছেন কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। সূরা কদর এক নম্বর আয়াত। আচ্ছা, এখন দুইটা আয়াত একত্র করেন। সূরা দুখানের তিন নম্বর আয়াতে বলা হয়েছে আমি নাজিল করেছি মোবারক রাতে, আর সূরা কদরের এক নম্বর আয়াতে বলেছেন আমি নাজিল করেছি কদরের রাতে। তাহলে একটা রাতের কয়টা নাম হয়ে গেল? দুইটা নাম, কদর আর মোবারক। তার মানে রাত এক, নামটা দুই, রাত এক, বৈশিষ্ট্য দুই। আচ্ছা, এখন উনি আবার আরেকটা আয়াত দিচ্ছেন, কোন আয়াত দেখেন, সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ কি বলছেন, ওয়াকানা যালিকা ফি শাহরি রমাদান, ওই যে কদরের রাত, ওই যে মোবারক রাত, এই রাতটা হলো রমাদান মাসের মধ্যে। আল্লাহ বলেছেন কি, শাহরু রমাদান আল্লাযী ফীহিল কোরআন। রমাদান মাস হলো এমন একটা মাস যা আমি যেই মাসের মধ্যে আমি কোরআন নাজিল করেছি। তিনটা আয়াত এবার একত্র করেন, দেখবেন ব্যাখ্যা আপনার কাছে স্পষ্ট যে মোবারক রাতের উদ্দেশ্য কি। দেখেন, আচ্ছা আল্লাহ বললেন আমি কোরআন নাজিল করছি রমজান মাসের মধ্যে। আচ্ছা, শবে বরাত কি রমজান মাসের মধ্যে না বাইরে? তাহলে বাদ পড়ে গেল, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসের মধ্যে। আচ্ছা, এরপরে বলেছেন আমি নাজিল করেছি কদরের রাতে। এখন কদর কি রমজানের মধ্যে না বাইরে? মধ্যে। আবার বলেছেন আমি নাজিল করেছি মোবারক রাতে। তাহলে মোবারক রাত আর ওইখানে বললো কদরের রাত, এই রাত দুটো কি ভিতরে না বাইরে? ভিতরে। তাহলে কোরআনের আয়াত তিনটা একত্র করলে স্পষ্ট বোঝা যায় যে মোবারক রাত দ্বারা উদ্দেশ্য লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত নয়, উদ্দেশ্য হলো কদরের রাত। আমি এতক্ষণ কি বুঝাইছি আপনাদেরকে জানেন? বুঝাইছি যেই আয়াতটা শবে বরাতের প্রমাণ হিসেবে পেশ করা হয়, প্রকৃতপক্ষে তা শবে বরাতের আয়াত নয়, বরং সেটা হলো কদরের আয়াত। আচ্ছা, এখন কোরআনুল কারিমে মোট ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত আছে। এই ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াতের মধ্যে একটি আয়াত ব্যতীত ছয় হাজার দুইশত পঁয়ত্রিশটি আয়াতের ব্যাপারে পৃথিবীর সবাই একমত। কোথাও এই ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবানের কোনো কথা নাই, শবে বরাতের কোনো কথা নাই। একটা আয়াতের কথা আমাদের দেশের আলেমরা ভুল বুঝে কদরের আয়াতকে বলে দেন কিসের? শবে বরাতের আয়াত হিসেবে। এটার ব্যাখ্যা আমি তাফসিরে ইবনে কাসির থেকে দিলাম। এটা ভুল যে এই আয়াত সম্পর্কে যে বলা হচ্ছে এটা শবে বরাতের আয়াত, প্রকৃতপক্ষে এটা হলো কদরের আয়াত। আচ্ছা, এখন আমরা এক বাক্যে বলবো কোরআনের A to Z, top to bottom, শুরু থেকে শেষ কোন জায়গাতে আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে কোনো কথা বলেননি। বুঝতে পারছেন? তাহলে কোরআনের কোথাও শবে বরাতের কোনো বক্তব্য, কোনো নির্দেশনা, কোনো নিয়ম, কোনো কথা, কোনো তথ্য কোথাও নাই। এই যে কোরআনে কোনো জায়গাতে নাই, এটাই প্রমাণিত হয় যে শবে বরাত আসলে ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় হতো, আরে আল্লাহ কোরআনের একটা শব্দে হলেও উল্লেখ করতেন। গেল কোরআন। এবার আমরা যাব হাদিস থেকে। হাদিসে কোন জায়গাতে, কোন কোন কিতাবে, কোন কোন